আসসালামু আলাইকুম friends, welcome back. Racing pigeon বেবিদের কোয়ালিটি কেমন হওয়া জরুরি, এই ভিডিওর মধ্যে এটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। দেখেন, চকচক করলেই কিন্তু শোনা হয় না। ইউটিউবে অনেক ভিডিও আপনারা দেখেন, যেসব ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের কিছু কবুতর আপনারা দেখতে পান, সেগুলো অনেকে আপনারা কালেক্ট করছেন। তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি, রেসিং পিজনের বেবির কোয়ালিটি কেমন হবে, অরিজিনাল রেসিং পিজনের বেবির বৈশিষ্ট্যগুলো কী কী, এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আমাদের চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও রয়েছে। আপনারা যারা নতুন রয়েছেন রেসিং পিজন সম্পর্কে একদমই নতুন, যারা জানতে চান রেসিং পিজন সম্পর্কে, তাদের জন্য আমাদের ভিডিওগুলো অনেক উপকারে আসবে। অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন। চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এক শ্রেণীর ইউটিউবাররা নতুন ফেন্সারদের ধ্বংস করছে। তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, রেস করা কবুতর, সুন্দর কবুতর, পেডিগ্রি সম্পন্ন কবুতর, একই কালারের কবুতর, এই ধরনের থাম্বনেল দিয়ে তারা রেসিং পিজনগুলো সেল করছে, অথচ সেগুলো রেসিং পিজন নয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তাদের যে ভিডিওগুলো, সেই সব ভিডিওর মধ্যে যেসব কবুতরগুলো তারা দেখায় সেগুলো কিন্তু অরিজিনাল রেসিং পিজন নয়। জাস্ট আপনাদেরকে ধোকা দিচ্ছে, আপনাদেরকে বোকা বানাচ্ছে। এবং দেখতে খুবই চমৎকার। নতুন ফেন্সিয়াররা তারা সেটা কালেক্ট করছে, অল্প দামের মধ্যে তারা পেয়ে যাচ্ছে বিধায় তারা কালেক্ট করছে। যখন তারা কালেক্ট করছে তারা কিন্তু বিপদের মধ্যে পড়ছে। এই কবুতরগুলো না ফ্লাই করবে, না টস ছাড়াছাড়িতে ভালো রেজাল্ট করবে, না এইসব কবুতর দিয়ে রেস করা যাবে। এসব কবুতরগুলো যদি আপনি ফেন্সি কবুতরের মতো লালন পালন করতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এই কবুতরগুলো আপনি কালেক্ট করতে পারেন তাদের কাছ থেকে। কিন্তু আপনি অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে চাচ্ছেন, আপনার লফটে সবগুলো অরিজিনাল রেসিং পিজন থাকবে, তাহলে অবশ্যই এইসব কবুতর থেকে আপনাদের দূরে থাকতে হবে, এইসব ইউটিউবার থেকে আপনাদের দূরে থাকতে হবে। দেখেন ভিউয়ার্স, জাস্ট আমি আমার কবুতরগুলো সেল করব, বিক্রি করব বিধায় যে আমি এই কথাগুলো বলতেছি তা কিন্তু নয়। আমাদের কাছে অসংখ্য ফেন্সিয়াররা ফোন দেন প্রতিনিয়ত যে ভাই আমি অমুকের কাছ থেকে বা অমুক জায়গা থেকে খুব অল্পের মধ্যে কিছু রেসিং পিজন কালেক্ট করছিলাম, কিন্তু সেই সব কবুতর জাস্ট আমার বাসায় পড়ে আছে, না ফ্লাই করছে, না সেগুলো টস ছাড়াছাড়িতে বাসায় আসছে, না ঠিক মতো রেসে কবুতরগুলো আমি পাঠাইতে পারছি, কোনো কিছু কিন্তু হচ্ছে না। অথচ কবুতরগুলো দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর। এজন্য বলছি যে চকচক করলেই কিন্তু শোনা হয় না। সর্বোপরি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে দেখেন, বিশ্বস্ত লোকের কাছ থেকে রেসিং পিজন কালেক্ট করতে হবে, যারা দীর্ঘদিন এই সেক্টরে রয়েছে তাদের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করেন। আর একটা সময় অরিজিনাল রেসিং পিজন দেখতে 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 কোনটা অরিজিনাল আর কোনটা নকল সেই যে একটা ধারণা, এটা আপনাদের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন। কবুতরের গেট আপ কেমন হয় দেখেন, কবুতরের শেপ কেমন হয়, বেবিদের শেপ কেমন হয়, বেবিদের কোয়ালিটি কেমন হয়, এই কবুতরগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মধ্যে একটা ধারণা চলে আসবে বা আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল রেসিং পিজন আর কোনটা অরিজিনাল রেসিং পিজন নয়। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আমি আপনাদের অনুরোধ করবো পেডিগ্রি সম্পূর্ণ কবুতর কালেক্ট করেন, দাম একটু বেশি লাগলেও এইগুলা কালেক্ট করলে পরবর্তীতে আপনারা এই সেক্টরে ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আমি রেজন চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।